বাংলাদেশের আটটি বিভাগের মধ্যে বরিশালই একমাত্র বিভাগ যা এখনও রেল নেটওয়ার্কের বাইরে। শত শত নদী ও খালের মধ্য দিয়ে রেললাইন নেয়া এই আধুনিক যুগে এসেও প্রকৌশলীদের জন্য চ্যালেঞ্জ। কিন্তু জানলে অবাক হবেন, ব্রিটিশ আমলেও বরিশালবাসীর কলকাতা যাতায়াতের জন্য ছিল ট্রেন ব্যবস্থা। সেই বিশেষ ট্রেনটির নামও দেয়া হয়েছিল বরিশালের নামেই। কোন পথে কলকাতা যেত বরিশাল এক্সপ্রেস? হঠাৎ কেনই বা বন্ধ হয়ে গেল? সময়টা ছিল আঠারোশো একাশি। ইউরোপে জমজমাট হয়ে উঠছিল রেল যোগাযোগ ব্যবস্থা। বাংলাদেশের এই অঞ্চল সহ পুরো ভারতবর্ষ তখন ছিল ইংরেজদের শাসনে। খুলনা barishal অঞ্চলের সাথে কলকাতার যাত্রী ও পণ্য পরিবহনের জন্য রেলপথ নির্মাণের উদ্যোগ নেয় ইংরেজ শাসকরা। কলকাতা থেকে বনগাঁ, বেনাপোল ও যশোর হয়ে একটি ব্রডগেজ লাইন টানা হয় খুলনা পর্যন্ত। ইতিহাস থেকে জানা যায়, তখন খুলনা থেকে কলকাতা পর্যন্ত রেলপথে যাতায়াত করতে যাত্রীদের মাইল প্রতি গুনতে হতো মাত্র ছয় পয়সা। ফলে বৃহত্তর খুলনা অঞ্চলের যাত্রী ও ব্যবসায়ীদের কাছে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল এই রেলপথ। কিন্তু মজার ব্যাপার হলো, খুলনা থেকে ছেড়ে গেলেও এই পথে ট্রেনের নাম দেওয়া হয়েছিল বরিশাল এক্সপ্রেস। কারণ ধারণা করা হয় barishal ও এর আশেপাশের লোকজনই বেশি চলাচল করত এই ট্রেনে। এমনকি barishal থেকে ছেড়ে যাওয়া খুলনাগামী স্টিমারগুলোর সময় নির্ধারণ করা হতো বরিশাল এক্সপ্রেস ট্রেনের সময় অনুযায়ী। উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগের পর বরিশাল এক্সপ্রেস পরিণত হয় আন্তর্জাতিক ট্রেনে। পশ্চিম পাকিস্তান এবং ভারতের মাঝে চলাচল করত ট্রেনটি। উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হলে বন্ধ হয়ে যায় ট্রেনটি। এরপর থেকে বরিশাল এক্সপ্রেস ট্রেনটি চলার আর কোনো রেকর্ড পাওয়া যায় না। তবে দু হাজার সতেরো সালে একই রুটে আরেকটি ট্রেন চালু হয়। বন্ধন এক্সপ্রেস নামে ট্রেনটি বর্তমানে খুলনা থেকে কলকাতার মাঝে যাত্রী ও পণ্য পরিবহন করছে।